আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই ভিডিওতে আমরা দেখব Cadet College Admission Test-এ Boat & Stream, বাংলাতে যেটাকে আমরা বলছি নৌকা ও স্রোত, এই সংক্রান্ত বা এখান থেকে যেই টাইপের প্রবলেমগুলো আসে সেগুলো নিয়ে আমরা ডিসকাস করব। But before going to the problems, at first আমরা একটু কনসেপ্টটা ক্লিয়ার করব। কনসেপ্টটা যদি ক্লিয়ার থাকে তাহলে প্রবলেমগুলো করাটা খুবই ইজি হয়ে যাবে আমাদের জন্য। সো এখানে প্রথমত আমাদেরকে বুঝতে হবে যে দুইটা ঘটনা ঘটতে পারে। একটা হচ্ছে নৌকা স্রোত যেদিকে যাচ্ছে সেদিকে যাবে, যেটাকে আমরা বলি স্রোতের অনুকূলে। সো প্রথমে আমরা এক নাম্বার কেস যেটা হতে পারে স্রোতের অনুকূলে, কেস ওয়ান, স্রোতের অনুকূলে। এটার ইংলিশ টার্মটা actually in favour of current, along the current কিংবা উইথ the stream এরকম থাকে, যেগুলো অ্যাকচুয়ালি বোঝা যায়। বাট ইংলিশে আরেকটা টার্ম ইউজ করা হয় যেটা স্টুডেন্টরা অনেক সময় কনফিউজড হয়ে যায় যেটা শুনে, সেটা হচ্ছে স্রোতের অনুকূলে ইংলিশে ডাউন স্ট্রিম বলা হয়। সো আমি ইংলিশে এই টার্মটা একটু লিখে দিচ্ছি, যেহেতু এটা অনেকেই কনফিউজড হয়ে যায়, ডাউন স্ট্রিম। সো নৌকা যখন স্রোতের অনুকূলে যায়, অর্থাৎ নৌকা যেদিকে যাচ্ছে স্রোতটাও ঠিক সেই দিকে। স্রোত যদি সাপোজ উত্তর দিকে হয়, নৌকাও উত্তর দিকে যাচ্ছে, তার মানে স্রোতও উত্তর দিকে, নৌকাও উত্তর দিকে। এরকম কেসে নৌকাটা অ্যাকচুয়ালি তার বেগ যা ছিল তার চাইতে বেশি বেগে যায়, কারণ কি স্রোত তো তাকে ওই দিকে টানছে। সো ফর এক্সাম্পল আমার নৌকার বেগ যদি 10 কিলোমিটার পার আওয়ার হয় আর এটা যাচ্ছে উত্তর দিকে, স্রোতের বেগও যদি সাপোজ 5 কিলোমিটার পার আওয়ার হয় এবং এটাও তো ওই উত্তর দিকে, অর্থাৎ নৌকা যেদিকে স্রোতও সেই দিকে, তাহলে অ্যাকচুয়ালি নৌকাটা আগের চেয়ে বেশি বেগে যাওয়া শুরু করে, which is এই 10 কিলোমিটার এবং স্রোতের বেগ যোগ হয়ে যায় এবং ফাইনালি হয়ে যায় 15 কিলোমিটার পার আওয়ার। এটা হচ্ছে স্রোতের অনুকূলের কনসেপ্টটা। তার মানে আমরা কিন্তু বলতে পারি যখন স্রোতের অনুকূলে যাবে তখন নৌকা ফাইনালি যেই বেগটা পাচ্ছে সেটা হচ্ছে নৌকার নিজের বেগ প্লাস স্রোতের বেগ। তার মানে স্রোতের অনুকূলে বা ডাউন স্ট্রিমে আমরা বলতে পারি যে অ্যাকচুয়ালি যেই বেগ নৌকা পাচ্ছে সেটা হবে, বেগটা হবে নৌকার নিজস্ব বেগ যোগ স্রোতের নিজস্ব বেগ।
আমরা যদি একটু ম্যাথমেটিক্যালি জিনিসটাকে সাজায় লিখি, ফর এক্সাম্পল আমরা নৌকার নিজস্ব বেগকে আমরা হচ্ছে গিয়ে ইউ দ্বারা রিপ্রেজেন্ট করব। সো এটাকে আমরা ইউ দ্বারা রিপ্রেজেন্ট করব, আর স্রোতের নিজস্ব বেগকে এটাকে আমরা ভি দ্বারা রিপ্রেজেন্ট করব, জাস্ট মানে ম্যাথমেটিক্যালি জিনিসটাকে সুন্দর মতো দেখার জন্য। সো আমরা কিন্তু এই ক্ষেত্রে বলতে পারি স্রোতের অনুকূলে যে বেগটা তাহলে আমরা পাচ্ছি নৌকার, সেটা হচ্ছে you plus V. So এটা হচ্ছে আমাদের স্রোতের অনুকূলে। এবার আমরা একটু বুঝি স্রোতের প্রতিকূলে কি হয়। সো আমাদের কেস টু, সেটা হচ্ছে স্রোতের প্রতিকূলে। কেস টু, স্রোতের প্রতিকূলে। এইটার ইংলিশ টার্মগুলো কি ইউজ হয়? এইটার ইংলিশ টার্ম ইউজ হয় হচ্ছে against the current, not in favor of the current, opposite to the current. But আমি একটু আরেকটা ডিফারেন্ট টার্ম ইউজ হয় যেটা নিয়ে স্টুডেন্টরা কনফিউশনে থাকে, সেটা হচ্ছে আপস্ট্রিম। সো আমি ওইটা লিখছি আপস্ট্রিম। আচ্ছা, এইখানে ঘটনাটা কি ঘটে? এখানে ঘটনাটা ঘটে, সাপোজ আমার নৌকা যদি উত্তর দিকে যায়, তাহলে স্রোত যেটা সেটা উল্টা দিকে যায়, অর্থাৎ দক্ষিণ দিকে যায়। তার মানে নৌকা যদি পশ্চিম দিকে যায়, স্রোত যাবে পূর্ব দিকে, জাস্ট অপোজিট। আগেরটা নৌকার সাথে স্রোতের একটা বন্ধুত্ব ছিল, এইখানে নৌকার সাথে স্রোতের পুরোপুরি শত্রুতা। নৌকা যেদিকে যাবে স্রোত ঠিক তার বিপরীত দিকে। এটাই হচ্ছে স্রোতের প্রতিকূলে নৌকার বেগ। সো এখানে বোঝাই যাচ্ছে নৌকা অ্যাকচুয়ালি নিজস্ব বেগ যতটুকু নিয়ে চলা শুরু করবে সেটা নিয়ে চলতে পারবে না, কারণ ওকে প্রত্যেক মুহূর্তে মুহূর্তে কি করবে, স্রোত উল্টা দিকে টান দিবে। সো ফর এক্সাম্পল আমি আবার একটু এক্সাম্পল দিই আগের মতো, নৌকা যদি 10 কিলোমিটার পার আওয়ার এই বেগ নিয়ে চলা শুরু করে, আর স্রোতের যদি নিজস্ব বেগটা উল্টা দিকে 5 কিলোমিটার পার আওয়ার হয়, তাহলে নৌকা 10 কিলোমিটার পার আওয়ারে আগের মতো আর যেতে পারবে না। সে স্রোতের বেগটা মানে কাটায় ওঠার জন্য স্রোতের বেগটা মাইনাস হয়ে যাবে নৌকার বেগ থেকে। So 10 minus 5 which is 5 kilometer per hour, এই বেগ নিয়ে নৌকাটা চলতে পারবে, বাট তার চেয়ে বেশি কিন্তু নিয়ে চলতে পারবে না, কারণ স্রোত উল্টা দিকে টান দিচ্ছে। সো এটা হচ্ছে এখানকার মেইন আইডিয়াটা। তার মানে আমরা হচ্ছে এখানে যে জিনিসটা বলতে পারি সেটা হচ্ছে, যখন স্রোতের প্রতিকূলে তখন নৌকা অ্যাকচুয়ালি যেই বেগটা পাবে, ফাইনালি ফাইনালি যে বেগটা পাবে সেটা হবে নৌকার নিজস্ব বেগ, নৌকার নিজস্ব বেগ, এখান থেকে আমাদের স্রোতের বেগটা মাইনাস হয়ে যাবে। সো এগেইন আমি একটু জাস্ট ম্যাথমেটিক্যালি জিনিসটাকে সুন্দর দেখানোর জন্য যে কাজটা করতে পারি, নৌকার নিজস্ব বেগটাকে ইউ দ্বারা রিপ্রেজেন্ট করলাম আর স্রোতের বেগটাকে ভি দ্বারা রিপ্রেজেন্ট করলাম। তাহলে এটাকে আমরা কি লিখতে পারি? এটাকে আমরা লিখতে পারি you minus V. ঠিক আছে, এই হচ্ছে আমাদের কনসেপ্টটা। স্রোতের অনুকূলে you plus V আর স্রোতের প্রতিকূলে you minus V, যেখানে ইউ হচ্ছে নৌকার নিজস্ব বেগ আর ভি হচ্ছে স্রোতের নিজস্ব বেগ। একটা জিনিস কিন্তু লক্ষ্য করতে হবে খুব ভালোভাবে, যে নৌকাকে চলতে হলে অবশ্যই অবশ্যই আমাদের কিন্তু নৌকার বেগটা স্রোতের বেগের চেয়ে সব সময় বেশি হবে। অর্থাৎ আমি যদি লিখি ইউ সবসময় ভি এর চাইতে বড় হবে, এটা না হলে কিন্তু নৌকা চলতেই পারবে না, স্রোতের প্রতিকূলে চলতেই পারবে না। Okay, so U greater than V হতেই হবে এইখানে, তাছাড়া কিন্তু চলতে পারবে না। এইখানে ইউ যদি গ্রেটার দেন ভি হয় তাও চলতে পারবে, ইউ যদি লেস দেন ভি হয় তাও চলতে পারবে, বাট প্রতিকূলের ক্ষেত্রে ইউ অবশ্যই গ্রেটার দেন ভি হতে হবে। আচ্ছা, আমরা এখানে ইউ হচ্ছে নৌকার বেগ আর ভি হচ্ছে স্রোতের বেগ হিসেবে অ্যাজিউম করে নিয়েছি। এটা যে যার যার মতো অ্যালফাবেট ধরে নিতে পারো, ভেরিয়েবল ধরে নিতে পারো, এটাতে কোনো সমস্যা নেই। অলরাইট, এবার আমরা ম্যাথের দিকে আগাতে পারি। সো আমাদের প্রথম যে ম্যাথটা সেটা হচ্ছে স্থির পানিতে একটি নৌকার বেগ। স্থির পানিতে নৌকার বেগ মানে এটা হচ্ছে সেই নৌকার নিজস্ব বেগ। তার মানে আমরা কিন্তু সরাসরি বলে দিতে পারি যে ইউ, আমাদের কাছে এই যে এটা হচ্ছে ইউ দেওয়া আছে, তাহলে হচ্ছে U equal to 10 kilometre per hour. আর যদি নৌকাটি 5 কিলোমিটার পার আওয়ার বেগে প্রবাহিত স্রোতের অনুকূলে চলে, তার মানে এই যে স্রোতের যে নিজস্ব বেগ 5 কিলোমিটার পার আওয়ার বেগে প্রবাহিত স্রোত মানে বোঝাচ্ছে স্রোতের নিজস্ব বেগ, এটা হচ্ছে ভি। সো ভি হচ্ছে 5 কিলোমিটার পার আওয়ার। তাহলে এর বেগ কত হবে? তার মানে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু নৌকা স্রোতের অনুকূলে চলছে, তার মানে নৌকার ফাইনালি যে বেগটা হবে সেটা হচ্ছে স্রোতের অনুকূলে you plus V সমান 10 plus 5 kilometre per hour. Answer কি হবে? 15 kilometre per hour, এটাই আনসার। অলরাইট, আমরা পরের প্রবলেমটাতে যাই।
সো এখানে বলা আছে স্রোতের অনুকূলে একটি নৌকার বেগ, তার মানে স্রোতের অনুকূলে নৌকার বেগ যেটা হয় সেটা কিন্তু নৌকার বেগ যোগ স্রোতের বেগ, তার মানে U plus V equal to 20 kilometre per hour. আমরা এখানে ইউনিটটা লিখছি না, কারণ এখানে আমরা অ্যাকচুয়ালি সলভ করব। সো এটা একটা ইকুয়েশন। আরেকটা, স্রোতের প্রতিকূলে নৌকা যেই বেগ পাচ্ছে সেটা কিন্তু আমরা দেখে এসেছি you minus V, অর্থাৎ নৌকার বেগ মাইনাস স্রোতের বেগ সমান 10 কিলোমিটার পার আওয়ার। তার মানে আমাদের কাছে দুইটা ইকুয়েশন আছে, আর ভেরিয়েবল মানে অজানা রাশি, অজানা আমাদের কাছে ভেরিয়েবল চলকও আছে দুইটা, তার মানে এটা সলভ করা যাবে। So U plus V, U minus V এই টাইপ, বা A plus B, A minus B এই টাইপের যখন দুইটা ইকুয়েশন আমাদের কাছে থাকে, এটা সলভ করার সবচেয়ে সহজ উপায় হচ্ছে আমরা যদি এই দুইটা ইকুয়েশনকে যোগ করে দিই। সো দুইটা ইকুয়েশনকে যোগ করা মানে বাম সাইডেও যোগ করতে হবে, ডান সাইডেও যোগ করতে হবে। সো বাম সাইডে যদি যোগ করি, you are you যোগ করলে কিন্তু 2u হয়ে যায়, ঠিক আছে? You are you যোগ করলে 2u হয়। সো আমরা এখানে লিখি 2u, R V R minus V যোগ করা মানে এই যেরকম ভি প্লাস মাইনাস ভি, তার মানে ভি প্লাস মাইনাসে মাইনাস ভি, এটা কিন্তু জিরো হয়ে যাবে। এই জন্য ভি মাইনাস ভি এখান থেকে জিরো থাকবে, আমরা ওটা লিখলাম না। বাম পাশে যোগ করেছি, তার মানে আমাকে ডান পাশেও যোগ করতে হবে। সো ডান পাশে যোগ করলে আমরা কত পাবো? 30। 2u is equal to 30, তাহলে you equal to কি হবে? টু এই পাশে মাল্টিপ্লাইড মানে গুণ আকারে ছিল, এই পাশে গিয়ে ভাগ হবে। সো 30 ডিভাইডেড বাই 2, 30 ভাগ 2 করলে 15। So U equal to 15 kilometre per hour, তার মানে এটা কিন্তু আমাদের নৌকার বেগ। ইউ হচ্ছে আমাদের নৌকার, সরি, you হচ্ছে আমাদের, হ্যাঁ, নৌকার বেগ আমরা পেয়ে গেছি এটা, আমরা তো ইউকে নৌকার বেগই ধরে নিয়েছি। অলরাইট, এবার ভি বের করতে হবে। সো ভি বের করা এখন খুব ইজি, কারণ আমি ইউ এর মান জানি। আমি যে কোনো একটি ইকুয়েশনে আইদার এইটা অথবা এটাতে যদি ইউ এর মানটা বসাই দেই, তাহলে কিন্তু ভি এর মান পেয়ে যাব। ফর এক্সাম্পল আমি এক নাম্বার ইকুয়েশনটা থেকেই দেখাচ্ছি। সো এক নাম্বার ইকুয়েশনে ইউ এর মান আমি বসিয়ে দিলাম 15 plus V is equal to 20। So এখান থেকে ভি এর ভ্যালু কত হবে? 15 এই পাশে প্লাস আছে, ওই পাশে গিয়ে মাইনাস হয়ে যাবে। সো ভি এর ভ্যালু কিন্তু 5 কিলোমিটার পার আওয়ার। সো এটা হচ্ছে আমাদের স্রোতের বেগ। অলরাইট, সো এই যে নৌকার বেগ বের করে দিলাম, স্রোতের বেগ বের করে ফেললাম, মানে নিজস্ব বেগ যেটা U R V, এটাই হচ্ছে আমাদের ফাইনাল আনসার। অলরাইট, সো আমরা এখন টাইপ 3 যেটা আমাদের লাস্ট প্রবলেম, এটা একটু সলভ করব। সো এই কোশ্চেনটা একটু ডিফারেন্ট আগের দুইটার চাইতে, বাট হোপফুলি আমরা যদি একটু ভালো মতো বোঝার ট্রাই করি ইজি হয়ে যাবে। সো এখানে বলেছে স্রোতের অনুকূলে একটি নৌকার বেগ স্রোতের প্রতিকূলে নৌকার বেগের 5 গুণ। স্রোতের অনুকূলে মানে আমি বুঝবো নৌকার বেগ যোগ স্রোতের বেগ, এটা হচ্ছে স্রোতের অনুকূলে।
স্রোতের অনুকূলে নৌকার বেগ, স্রোতের প্রতিকূলে নৌকার বেগ কত হয়? স্রোতের প্রতিকূলে নৌকার বেগ you minus V. এখন কোশ্চেনটা খেয়াল করো, স্রোতের অনুকূলে যে নৌকার বেগ, এইটা স্রোতের প্রতিকূলে নৌকার বেগের 5 গুণ। তার মানে এই যে 5-এর সাথে স্রোতের প্রতিকূলে যেটা আছে এটা যদি আমি গুণ করি তাহলে স্রোতের অনুকূলে যত সেটা আমি পাবো। অলরাইট, এই ইকুয়েশনটা কিন্তু বুঝতে হবে। আমি আবার বুঝাই, এই পাশে আমি যেটা লিখেছি এটা হচ্ছে স্রোতের অনুকূলে, স্রোতের অনুকূলে, আর এই পাশে আমি যেটা লিখেছি এটা হচ্ছে প্রতিকূলে। সো কোশ্চেন অনুযায়ী যেটা বলা আছে যে প্রতিকূলে যে বেগটা হবে সেটার 5 গুণ হচ্ছে স্রোতের অনুকূলে। তার মানে দুইটাকে যদি সমান রাখতে হয় 5 কোনটার সাথে গুণ করতে হবে? ছোটটার সাথে। এই জিনিসটা অনেকে বুঝে না, আমি একটু আরেকটা এক্সাম্পল দিয়ে বুঝাই। সাপোজ ধরো তুমি কি কখনো 5 সমান 25 লিখতে পারবা? এটা কিন্তু লেখা যাবে না, এটা কিন্তু ভুল। তাহলে আমি যদি 5 সমান 25 লিখতে চাই তাহলে আমাকে কি করতে হবে বলতো? যদি লিখতে চাই তাহলে আমাকে দুই পাশে সমান বানাইতে হবে, আর সমান বানানোর উপায় কি? এই পাশে আরেকটা 5 গুণ করতে হবে। সো একইভাবে এইখানে কিন্তু আমার you minus V are you plus V সমান না, you minus ভিটা ছোট, you plus ভিটা বড়। সো সমান বানানোর জন্য ছোটটার সাথে কিন্তু গুণ করতে হয়। সো এই জন্য এখানে 5 দিয়ে গুণ করছি, কারণ এখানে কোশ্চেনে বলা আছে 5 গুণ। সো এই জিনিসটা একটু আবার নিজেরা চিন্তা করবা, ভিডিও পজ করে বা ভিডিওটা দেখা শেষ করে নিজেরা ইকুয়েশনটা ফর্ম করতে পারো কিনা। সো এইটা বুঝলে, এই ম্যাথ এইটুকু বুঝলে বাদ বাকিটুকু একদম ইজি। এখন দেখো পরের লাইনে কিন্তু বলে দিয়েছে স্রোতের বেগ 6 কিলোমিটার পার আওয়ার। তার মানে আমরা জানি যে V equal to 6 kilometre per hour, এটা আমরা জানি। তাহলে আমরা এই যে এই ইকুয়েশনটা 1 নাম্বার ইকুয়েশনে ভি এর মানটা বসায় দিব, তাহলে কিন্তু কাজ হয়ে যাচ্ছে। সো you plus V এর মান 6 is equal to 5 into U minus V এর মান হচ্ছে 6। তাহলে এবার এটা আমরা সলভ করলেই হয়ে যাবে U plus 6 is equal to 5u minus 30। তাহলে আমরা যদি ইউ গুলাকে এক পাশে নিয়ে আসি, সো you 5u এই পাশে আসলে minus 5u is equal to minus 30, R plus 6 ওই পাশে গেলে মাইনাস 6। এরপর you minus 5u মানে minus 4u is equal to minus 30 R minus 6, তার মানে মাইনাস 36।
তাহলে এখান থেকে you equal to হবে -36 divided by -4। So minus minus ultimately plus হয়ে যাবে ডিভিশনের ক্ষেত্রেও, আর 4 দিয়ে 36 কে ভাগ করলে আমাদের রেজাল্ট আসবে 9। সো you এর ভ্যালু 9, তার মানে হচ্ছে এই যে নৌকার বেগ, যেটা নৌকার বেগ 9 kilometre per hour, 9 kilometre per hour. This is the final answer. Thank you so much. আশা করি এই তিনটা প্রবলেম বুঝে বুঝে করলে এই রিলেটেড তোমাদের যে টাইপের প্রবলেম আসার চান্স আছে ওগুলো কাভার হয়ে যাবে।